প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি স্কুল এবং কলেজের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি সহ অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে যে নতুন নির্দেশনা বা প্রজ্ঞাপন জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটি আপনারা অনেকেই পেয়েছেন। তো এখানে আজ আমি কথা বলবো ওই ম্যানেজিং কমিটির বা গভর্নিং বডির প্রতিষ্ঠাতা সদস্য কিভাবে মনোনীত হয় সে বিষয়টি নিয়ে এবং কারাই বা প্রতিষ্ঠাতা হয়। তো সেখানে এই প্রবিধানের দিকে যেখানে ম্যানেজিং কমিটির বিষয়টি বলা হয়েছে, এটি উভয় ক্ষেত্রেই অর্থাৎ গভর্নিং বডির ক্ষেত্রেও বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তবে একাধিক প্রতিষ্ঠাতা থাকলে তাদের মধ্যে হইতে তাদের ভোটে নির্বাচিত একজন প্রতিষ্ঠাতা প্রতিনিধি। অর্থাৎ ম্যানেজিং কমিটির 9 ক্যাটাগরির যে সদস্য পদ রয়েছে সেই সদস্যের মধ্যে একজন হলে প্রতিষ্ঠাতা সদস্য বা প্রতিষ্ঠাতা প্রতিনিধি। তো তিনি হবেন যদি কোনো প্রতিষ্ঠানের একজন প্রতিষ্ঠাতা থাকে বা একজন ব্যক্তি ওই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে থাকে এরকম নাম থাকে, সেক্ষেত্রে তিনি। কিন্তু যদি একাধিক হয়ে থাকেন সেক্ষেত্রে হলো কি তাদের মধ্যে থেকে যে কোনো একজন প্রতিষ্ঠাতা সদস্য আসবেন যাকে অন্যরা ভোট দিবেন, অর্থাৎ শুধু প্রতিষ্ঠাতা ব্যক্তিবর্গই ভোট দিয়ে একজন প্রতিষ্ঠাতা সদস্য মনোনয়ন করবেন, অর্থাৎ অন্য কোনো ব্যক্তি, শিক্ষক বা অভিভাবক, তারা ভোট দিয়ে প্রতিষ্ঠাতা নির্বাচন করবেন না। ঠিক আছে। তো এখন এই প্রতিষ্ঠাতা কারা হয়? তো সেক্ষেত্রে এই যে সংশোধনী যেটি দেওয়া হয়েছে 2025-এর 31শে আগস্ট, সেখানে কিন্তু প্রতিষ্ঠাতার জন্য বলা হয়েছে, যেটা দফা 15-তে সংশোধনী হবে, সেই জায়গাটায় প্রতিষ্ঠাতা বলা হয়েছে। প্রতিষ্ঠাতা অর্থ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাকারী কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ, মানে যে কোনো একজন হতে পারবে, অনেকজন ব্যক্তিও হতে পারে প্রতিষ্ঠাতা, যিনি বা যাহারা প্রত্যেকে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার নিমিত্ত প্রতিষ্ঠানকালীন উহার অনুকূলে পে অর্ডারের মাধ্যমে প্রতিষ্ঠাতা হিসাবে সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত অর্থ কিংবা সমমূল্যের স্থাবর সম্পত্তি দান করিয়াছে। তাহলে এই জায়গাটা যদি আমরা দেখি, একটি প্রতিষ্ঠান যখন তৈরি করা হয়, শুরু করা হয়, প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়, সেই সময়ে ওই প্রতিষ্ঠানের অনুকূলে বা প্রতিষ্ঠানের নামে যদি পে অর্ডারের মাধ্যমে সরকার যেটি নির্ধারণ করে থাকে ওই সময় সেই অর্থ বা তার সমমূল্যের স্থাবর সম্পত্তি দান। ঠিক আছে। তাহলে স্থাবর সম্পত্তি আবার বুঝতে হবে, যেটি কিনা স্থাবর অস্থাবর সম্পত্তি আপনারা নিশ্চয়ই জানেন। যেটি স্থাবর মানে হলো কি, যেটি স্থানান্তর করা যায় না আর কি, যেমন সম্পদ, জায়গা। ঠিক আছে, চেয়ার টেবিল গুলো অস্থাবর, বাট জায়গাটা কিন্তু স্থাবর। তো এরকম আর কি স্থাবর সম্পত্তি দান করেন।
তিনি হবেন প্রতিষ্ঠাতা বা তারা প্রতিষ্ঠাতা, ঠিক আছে। তবে এখানে একটি শর্ত থাকবে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা সংক্রান্ত সভার প্রথম কার্য বিবরণীতে প্রতিষ্ঠাতা হিসাবে সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গের নাম ও উক্ত দানের বিবরণ লিপিবদ্ধ থাকবে। হ্যাঁ, প্রতিষ্ঠাতা কিন্তু পরবর্তী যে কোনো সময় হতে পারবেন একটি প্রতিষ্ঠান স্থাপন করার হয়ে গেলে। শুরুতেই যারা এমন দান করবেন, এমন অর্থ দিবেন, তারাই কিন্তু প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচিত হবেন এবং সেটা কিন্তু প্রথম সভার রেজুলেশনে, যে যখন একটা প্রতিষ্ঠান স্থাপন করার শুরুতেই যে রেজুলেশন করা হয়, যে সেখানে তাদের উল্লেখ থাকবে যে এরা এরা প্রতিষ্ঠাতা বা এই ব্যক্তি প্রতিষ্ঠাতা এবং তিনি এত টাকা দান করেছেন বা এতটুকু জমি দান করেছেন, ঠিক আছে। এবং সেটা অল্প পরিমাণ বা বেশি পরিমাণের বিষয় নয়, বিষয়টা হলো সরকার যে টাকাটা নির্ধারণ করে দেয়, যেই টাকা দিলে প্রতিষ্ঠাতা হিসাবে তিনি গণ্য হবেন সেই টাকা জমা দেবে, ঠিক আছে, বা সে ততটুকু স্থাবর সম্পত্তি দান করবে। তো এই কতটুকু স্থাবর সম্পত্তি দান করতে হবে এটি যদি জানতে হয়, সেক্ষেত্রে আমাদের এই সংশোধনী যেটার উপর ভিত্তি দেওয়া হয়েছে, অর্থাৎ 2024 সালের যে প্রবিধান, সেটিকে আমরা দেখতে হবে। তো সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে প্রতিষ্ঠাতার ক্ষেত্রে, দেখেন 15 নম্বরে যে প্রতিষ্ঠাতা রয়েছে সেই কথাগুলো একই রয়েছে, তবে এখানে কিন্তু একটা নির্ধারণ করা ছিল টাকার অঙ্ক কত। বলা হয়েছিল যে পেয়ারের মধ্যে প্রতিষ্ঠাতা হিসেবে ন্যূনতম 10 লক্ষ টাকা কিংবা সমমূল্যের স্থাবর সম্পত্তি দান, ঠিক আছে। তাহলে 2024 সালের পরে এ পর্যন্ত আর এখনো এই টাকাটি সরকার নির্ধারণ করেনি, ফলে এটিকেই এখন কিন্তু বর্তমান যে 10 লক্ষ টাকা ন্যূনতম দিতে। এটি কিন্তু কোনো আবার দাতার মতো করে বলা হয়নি সিটি কর্পোরেশনে কত বা পৌরসভায় কত বা গ্রাম অঞ্চলে কত, অন্যান্য জায়গায় কত। এটি সারা দেশের জন্য একই কথা, সব জায়গার জন্য, ঠিক আছে। যিনি 10 লক্ষ বা তার থেকে বেশি টাকা দান করবেন এবং বা তার সমমূল্যের স্থাবর সম্পদ দান করবেন, এবং দান করলে কিন্তু দাতাও হতে পারে, তবে তিনি দাতা হবেন না, প্রতিষ্ঠাতা হিসেবে তিনি গণ্য হবেন, সেটা কিন্তু প্রথম সভার রেজুলেশনে উল্লেখ থাকবে, যেটা উল্লেখ থাকবে সেটাই হবে। তো প্রিয় দর্শক, এই হলেন প্রতিষ্ঠাতা এবং একজন প্রতিষ্ঠাতা সদস্য হবেন। তো এবার এই যে 2025-এর প্রবিধানে সভাপতি হওয়ার ক্ষেত্রে কিন্তু এই যিনি প্রতিষ্ঠাতা তার একটি সুযোগ রয়েছে, যদি তিনি শিক্ষাগত যোগ্যতার যে ব্যারিয়ারটি রয়েছে বা যে বাধ্যবাধকতা সেটি মিট করেন।
অর্থাৎ যে একজন ব্যক্তি সে যেই শিক্ষাগত যোগ্যতা থাকুক না কেন, তিনি যদি সমপরিমাণ অর্থ বা স্থাবর সম্পত্তি দান করেন, তিনি কিন্তু প্রতিষ্ঠাতা হতে পারেন। কিন্তু তিনি যদি অনার্স পাস থাকেন 4 বছর মেয়াদি অথবা মাস্টার্স ডিগ্রি করা থাকে, তাহলে কিন্তু কলেজের গভর্নিং বডির সভাপতির মনোনয়ন পেতে পারবেন। আর শুধু স্নাতক বা সমানের ডিগ্রি যদি থাকে, তাহলে যে কোনো নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি হিসেবে মনোনীত হতে পারবেন। এই সুযোগটি এবার রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করছি প্রতিষ্ঠাতা সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে আপনারা Sunirmal Session-এর মাধ্যমে জানতে পারলেন। নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ছড়িয়ে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা করছি। Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।